আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খোদারহাট চন্দনাইশ চট্টগ্রাম, এটাকে বলে দক্ষিণ চট্টগ্রাম, এখানে আমরা আজকে ইয়াউমুল জুমার খুতবা দিলাম। আলহামদুলিল্লাহ, এসে জানতে পারলাম যে দক্ষিণ চট্টগ্রাম খোদারহাট চন্দনাইশ, এখানে একটি মাত্র সালাফি আকীদার মসজিদ। আলহামদুলিল্লাহ, মসজিদটির নাম আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই, আজিজুর রহমান চৌধুরী জামে মসজিদ। এই মসজিদে প্রথম মসজিদ নির্মাণ করা হয়েছে, এরপরেই একের পর এক মাদ্রাসা নির্মাণের কাজ চলমান। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে হৃদয়ের গভীর থেকে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বৃহৎ পরিসরে মসজিদ ও মাদ্রাসা করার তৌফিক আল্লাহ করে দিয়েছেন। যারা খেদমত করে যাচ্ছে, যারা অর্থ দিয়ে, দোয়া দিয়ে এবং সার্বিক গায়ের ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে কষ্ট করে যাচ্ছে, আমরা তাদের জন্য অন্তর থেকে দোয়া করি। চট্টগ্রামে যারা দূর দূরান্তে যে সকল মুসল্লিরা যারা আছেন, সালাফি আকীদার মসজিদ আমরা চাচ্ছেন, অবশ্যই আমি আপনাদেরকে অবগত করছি, এটি দক্ষিণ চট্টগ্রামে একমাত্র মসজিদ। আমরা এই মসজিদকে আবাদের জন্য সর্বদা সর্বাবস্থায় একে অপরের ভেদাভেদ ভুলে গিয়ে এখানে যেন সলাতের জন্য আমরা চলে আসি ইনশাআল্লাহ তাআলা। আমরা যারা তৈরি করেছে, যাদের উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য সফল করার জন্য অবশ্যই আমাদের দায়িত্ব পড়ে যায় যে এই মসজিদে এসে সালাত আদায় করে মুসল্লি হিসাবে যেন দোয়া করি আমরা, যে মসজিদটা যেন আগামী দিনের চট্টগ্রামের বৃহৎ মার্কাজ হিসেবে আল্লাহ যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।